2026। বর্তমানে বাংলাদেশের রাজনীতি মানেই দুটি পরিচিত নাম, বিএনপি ও জামায়াতে ইসলামী। কিন্তু প্রশ্ন হলো, আজকের এই দিনে আমরা কাকে ভোট দিব? কোন দল দেশের ভবিষ্যতের জন্য ভালো আর কোন দল বিতর্ক জন্ম দিয়েছে? Happy mysterious আজকের ভিডিওতে আমরা কথা বলবো বিএনপির জন্ম কবে, জামাতের সূচনা কোথায় হয়েছিল, দুই দলের আদর্শ ও সমালোচনা, তারা একসঙ্গে রাজনীতিতে কি ভূমিকা রেখেছে এবং শেষ পর্যন্ত আমরা কেন এবং কাকে ভোট দিতে পারি। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের আলোচনায় অনেক জানা তথ্য রয়েছে। বিএনপির ইতিহাস। বিএনপির ইতিহাস, আদর্শ ও সমালোচনা। বিএনপি দলটি প্রতিষ্ঠিত হয়েছিল 1 সেপ্টেম্বর 1978 সালে। প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই সময় দেশের রাজনৈতিক সূচনা এবং একদলীয় শাসনের বিরুদ্ধে একটা বড় বড় বিকল্প শক্তি হয়ে উঠেছিল বিএনপি। বিএনপির রাজনৈতিক দর্শন বাংলাদেশের জাতীয়তাবাদ, তাদের মূল পরিচয় গণতন্ত্র, বহুদলীয় রাজনীতি প্রচার, বাজার অর্থনীতি, উন্নয়নমুখী নীতির কথা বলে। বিএনপির রাজনৈতিক ভূমিকা। 90 দশকের বিএনপি পুরো দেশ জুড়ে জনপ্রিয়তা অর্জন করে। 1991 থেকে 2001 তারা বড় জয়ের সরকার গঠন করে। তাদের শাসনামল, উন্নয়ন, অর্থনীতি, কূটনীতি অনেকের প্রশংসা করলেও সমালোচনা ও বিতর্ক তাদের কখনোই পিছু ছাড়েনি। বিএনপির এই দলটিকে নিয়ে অনেক সমালোচনা রয়েছে। তার মধ্যে রয়েছে দুর্নীতির অভিযোগ, দলীয় কোন্দল, নেতৃত্বের সংকট এবং সবচেয়ে বড় বিতর্ক জামায়াতে ইসলামীর সাথে রাজনৈতিক মিত্রতা করা। অনেকে মনে করেন বিএনপি যদি শক্তিশালী গণতান্ত্রিক দল হতো, ধর্মীয় রাজনীতির সঙ্গে অপ্রীতিকর জোট না করেই বড় শক্তির হতে পারত। জামায়াতে ইসলামীর আদর্শ সমালোচনা। জামায়াতে ইসলামী প্রথম প্রতিষ্ঠিত হয় 1941 সালে ব্রিটিশ ভারতে মাওলানা আবুল আলা মাওদুদির হাতে। বাংলাদেশের স্বাধীনতার আগে তাদের শাখা ছিল এবং স্বাধীনতার পরে 1971 সালে ভূমিকা কেন্দ্র করে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছিল। ধর্মীয় আদর্শ। ধর্মীয় আদর্শ ইসলামী ভিত্তিক রাষ্ট্রব্যবস্থার দাবি, শরিয়া আইন প্রয়োগ, ধর্মীয় মূল্যবোধ ভিত্তিক রাজনৈতিক দল। 1971 সালে ও বিতর্ক ভূমিকা। বাংলাদেশের সবচেয়ে বড় বিতর্ক মুক্তিযুদ্ধের সময় জামায়াতে ইসলামের নেতাদের ভূমিকা। অনেক নেতাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ অভিযোগ আনা হয়েছিল এবং আদালতের মধ্যে ফাঁসি কার্যকর হয়েছে। এই কারণে দলটি এখনও রাজনীতি থেকে খুবই প্রশ্নবিদ্ধ হয়ে আছে।
পরবর্তী সময়ে রাজনীতি, নির্বাচনের মিশ্র ফল, ছাত্র সংগঠন শিবিরের মাধ্যমে শক্ত ঘাটিকা, বিভিন্ন সময়ের জোট সরকার অংশগ্রহণ। জামায়াতকে নিয়েও রয়েছে বড় বড় সমালোচনা। যুদ্ধাপরাধীদের সক্রিয় রাজনীতি, সহিংস আন্দোলন, ধর্মীয় নামে রাজনীতি, গণতান্ত্রিক নীতির অভাব। এই কারণে অনেক মানুষ জামায়াতকে আধুনিক রাষ্ট্র ব্যবস্থার জন্য অযোগ্য মনে করে। বিএনপি ও জামায়াতের সম্পর্ক। এই দুই দলের সম্পর্ক বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2001 সালে তাদের জোট সরকার গঠিত হয়। এতে জামায়াত দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় পায়। এই জোট থেকে উভয় দলেরই লাভ হয়েছিল এবং ক্ষতিও হয়েছিল। লাভ কি? বিজেপির মতো ইসলামী ভোটারদের পাওয়া, গ্রামীণ ধর্মীয় ভোট ব্যাংক বিস্তার, বিরোধী দলের বিরুদ্ধে শক্তিশালী জোট। ক্ষতি কি? ক্ষতি কি? বিএনপি দলটিতে ইমেজের ক্ষতিগ্রস্ত, ধর্মীয় রাজনীতির প্রসার, আন্তর্জাতিক পর্যায়ে মানবাধিকার ও গণতন্ত্র বিষয়ের সমালোচনা। অনেকে মনে করেন বিএনপি যদি জামায়াত থেকে দূরে থাকতে পারত, এখন তারা আরও বড় ধরনের রাজনৈতিক শক্তি হয়ে উঠত। আজকের সময় আমরা কাকে ভোট দেব? এখনকার রাজনীতি আগের মতো নেই। ভোট দেওয়ার সময় আপনাকে অবশ্যই তিনটি বিষয় ভাবতে হবে। দেশের ভবিষ্যৎ, কে উন্নয়নে এগিয়ে নিতে পারবে, ধর্মনিরপেক্ষতা, মানবাধিকার, অর্থনীতি কোন দল স্থিতিশীল দেবে। নাম্বার 2, আদর্শ। বিএনপি জাতীয়তাবাদ বনাম জামায়াতি ধর্মীয় রাষ্ট্রের লক্ষ্য। কোন আদর্শ ব্যক্তিগত মূল্যবোধের সঙ্গে যায়। নাম্বার 3, বিতর্ক। দুর্নীতি অভিযোগ, জোট রাজনীতি, 1971 সালের ইতিহাস, সহিংস কর্মসূচি। আপনি যদি আধুনিক সমান অধিকারের বাংলাদেশ চান, তবে অবশ্যই বিবেচনা করতে হবে কোন দল 21 শতকের রাজনৈতিক মূল্যবোধ ধারণা করতে পারে। বিএনপি একটি জাতীয়তাবাদী রাজনৈতিক দল, যাদের শক্তি ছিল গণতন্ত্র ও জনভিত্তি, কিন্তু তাদের রাজনৈতিক দুর্বলতা দলে ভাঙ্গন, দুর্নীতি অভিযোগ এবং জামায়াতের জোট। জামায়াত ধর্মভিত্তিক দল, যাদের ইতিহাস বিতর্ক, বিশেষ করে 1971 সালের। তাদের আদর্শ ধর্মীয় আইনভিত্তিক রাষ্ট্র। এখন সিদ্ধান্ত আপনার, আমরা কাকে ভোট দেব? এটা শুধু দল বেছে নেওয়া না, এটা হলো দেশের ভবিষ্যৎ বেছে নেওয়া।
তুমি আমাদের কমেন্ট বক্সে #জামাত #বিএনপি লিখে অবশ্যই কমেন্ট করে জানাও। যাদের সংখ্যা বেশি হবে তা আমরা পরবর্তী ভিডিওতে বা পোস্ট করে জানিয়ে দিব কার সংখ্যা বাংলাদেশে সবচেয়ে বেশি। ধন্যবাদ।